সালাম দেওয়া যাবে তো?
যাবে।
দেখলেই সালাম দেবেন। রাসূল বলছেন যদি এক মুসলমানের সঙ্গে সালাম বিনিময় হয়ে গেছে, একটা আড়াল হয়ে গেল, দৃষ্টির আড়াল হয়ে গেল, লোকটা একটা গাছের আড়াল হয়ে গেল, তার সঙ্গে আবার দেখা যাচ্ছে, তখন কি করবে? আবারও কি? আবারও সালাম দেবে। বেশি বেশি সালাম হবে, বেশি বেশি শান্তি বর্ষণের দোয়া হবে। আমি যে কথা বলতেছিলাম যে দুইটা আমলের সংবাদ দেবে, একটা হলো ইমানদার হওয়া লাগবে। কি হওয়া লাগবে? ইমানদার হওয়া ছাড়া আল্লাহর জান্নাতে যাওয়া যাবে না। এই তাওহীদ হচ্ছে সবচেয়ে বড় আমল। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাত। আল্লাহর নবী হাদিস শরীফের বুখারী শরীফের মধ্যে বলছেন, যে ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান আনয়ন করবে, যে ব্যক্তি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করবে, যে ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনকে খালিক মালিক রব বলে স্বীকার করবে, যে ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনকে একমাত্র প্রভু বলে স্বীকার করবে এবং ঘোষণা দেবে, বলবে লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ রাসূল বলতেছেন এই বিশ্বাসের উপর যদি তার মউত হয়ে যায়, রাসূল বলতেছেন তার মরার সঙ্গে সঙ্গে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাত অ্যালট করে দেবে। সকলে বলি সুবহানাল্লাহ। এটা হলো একজন মানুষের জন্য সবচেয়ে বড় আমল। ইমানের মধ্যে কোনো প্রকার শিরিক আনা যাবে?
যাবে না।
ইন্না শিরকা লাযুলমুন আযীম। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ বলতেছেন যে আমি পৃথিবীর সমস্ত গুনাহ মাফ করে দিতে আমার ইচ্ছা করলে আমি ইচ্ছা করলে আমি ক্ষমা করে দেব, কিন্তু আমি চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে রাখছি, আমি চূড়ান্ত আমি ফয়সালা করে রাখছি যে আমার সঙ্গে যে ব্যক্তি শিরিক করবে, আমার সঙ্গে যে ব্যক্তি শরীক স্থাপন করবে, আমি তাকে কশিন কালো ক্ষমা করবোই না।
করবো না,
এটা আল্লাহ বলতেছে, এটা আমার সাফ সিদ্ধান্ত। তাহলে শিরিক করার কোনো সুযোগ আমাদের আছে?
না।
শিরিক করা কিন্তু যাবে না। এক নম্বর সবচাইতে আপনার গুরুত্বপূর্ণ জীবনের সবচাইতে বড় আমল হলো আল্লাহর তাওহীদে বিশ্বাসী হয়, একত্ববাদে বিশ্বাসী হয়, ঈমানকে পরিপূর্ণ করা। আপনার একটা শিরক মুক্ত একটা ঈমানের মালিক হয়ে যাওয়া, শিরক মুক্ত ঈমানের মালিক হতে পারলে আপনার জন্য আল্লাহর জান্নাত কাফি হয়ে যাবে। সকলে বলি সুবহানাল্লাহ। এটা এক নম্বর একটা আমল। আর দুই নম্বর এর আরেকটা বিপরীত গুনাহ, সেটা হলো শিরিক। সেটা হলো কি? এই ঈমানের বিপরীতটা হলো শিরিক। শিরিক করা যাবে?
যাবে না,
যাবেই না, এর থেকে কিন্তু বাঁচতে হবে। আল্লাহ নবী বলছেন শিরিকের বিষয় হচ্ছে এমন, তোমাকে যদি কেউ বলে তোমাকে শুলিবিদ্ধ করে, শুলিবিদ্ধ হয়ে যাও, তবু তুমি শিরক করবে না। কারণ জীবন চলে গেলে জীবন পাওয়া যাবে, ঈমান চলে গেলে ঈমান পাওয়া যাবে না।
যাবে না,
কারণ জীবন চলে গেলে আবার আমাদের আল্লাহ জিন্দা করে আমাদের আবার আল্লাহ পাক রব্বুল আলামিন দীর্ঘ অনন্তকালের একটা হায়াতের জিন্দেগি উপহার দান করবেন। সকলে বলি সুবহানাল্লাহ। ঈমান চলে গেলে, ঈমান চলে যাওয়ার পরে যদি আমি বেঈমান হয়ে মৃত্যুবরণ করি, পৃথিবীতে সেই ঈমান নিয়ে আর ফিরে যাওয়ার কোনো সুযোগ দেওয়া হবে?
না।
হবে না।
আল্লাহর নবী এই জন্য বলছেন, তোমাকে যদি এরকম জবাই করে টুকরো টুকরো করা হয়, তুমি টুকরো টুকরো হয়ে যাও, তুমি শিরক করবা না। তোমাকে যদি এরকম ভাবে আগুনের মধ্যে জ্বালায়া, এরকম ভাবে ফিরাউনের স্ত্রীকে ফিরাউন কি করলো, আসিয়া আলাইহিস সালামকে এরকম ভাবে তৈলাক্ত গরম তৈলের মধ্যে তাকে ছেড়ে দিয়ে আগুনের মধ্যে জ্বালায়া পোড়ায়া তাকে দগ্ধ করা হলো, তবু আসিয়া আলাইহিস সালাম কিন্তু ঈমান নষ্ট করে নাই। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলছেন, তোমাকে যদি জ্বালায়া, তোমাকে যদি পোড়ায়া, তোমাকে যদি দগ্ধ করা হয়, তবু তুমি ঈমান নষ্ট করবে না। ঈমান চলে গেলে ঈমান পাওয়া, জীবন চলে গেলে জীবন পাওয়া যাবে, কিন্তু ঈমান চলে গেলে ঈমান আর ফেরত পাওয়া যাবে না। এই জন্য শিরকের বিষয়ে কোনো আপোষ নাই। আমার শায়েখ মানিকগঞ্জের আল্লাহর কুতুব বলছেন, শিরকের সঙ্গে আমাদের কোনো আপোষ চলবে না। সকলে বলি সুবহানাল্লাহ। লা তুশরিক বিল্লাহ, আল্লাহ বলতেছেন যে ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক হলো সবচাইতে তার নিজের জীবনের উপর সবচাইতে বড় অত্যাচার, সবচাইতে বড় গুনাহ, সবচাইতে বড় আসামি, সবচাইতে বড় অপরাধ হলো শিরকের পাপ করা। শিরক কোন প্রকার করা যাবে যাবে না। আল্লাহ যেন আমাদের সকলকে হেফাজত করে, সকলে বলি আমিন। এটা দুইটা আমলের খবর বলে দিলাম। আর একটা আমল হচ্ছে, রাসূল বলছেন, তোমাদের ঈমানকে যদি পরিপূর্ণ করতে চাও, মানুষকে ভালোবাসতে হবে। কাকে ভালোবাসতে হবে? মানুষকে ভালোবাসতে হবে। এই ভালোবাসা হলো একটা সবচেয়ে বড় ইবাদত। ভালোবাসা কি ইবাদত? এটা সবচেয়ে বড় ইবাদত। ভালোবাসা হলো এমন একটা বিষয়, আল্লাহ নবী বলছেন, আল্লাহ কোরআনের মধ্যে বলছেন যে কুনতুম খায়রা উম্মাত, তোমরা শ্রেষ্ঠ উম্মাত, তোমরা শ্রেষ্ঠ জাতি, তোমরা শ্রেষ্ঠ সম্প্রদায়, তোমরা শ্রেষ্ঠ জাতি, তোমরা শ্রেষ্ঠ উম্মাত, তোমরা শ্রেষ্ঠ সম্প্রদায়। কুনতুম খায়রা উম্মাত উখরিজাত লিন-নাস, উখরিজাত লিন-নাস। আল্লাহ কোরআনের মধ্যে বলতেছেন যে তোমরা যদি মানবতা তোমাদের মধ্যে যত বেশি থাকবে, তুমি তত বড় শ্রেষ্ঠ উম্মত হতে পারবা, তুমি তত বড় শ্রেষ্ঠ আল্লাহর বান্দা হতে পারবা। কিন্তু আল্লাহ বলতেছেন যে উখরিজাত লিন-নাস, তোমাকে মানুষের প্রতি দরদি হতে হবে, মানুষের প্রতি তোমার ভালোবাসা থাকতে হবে, মানুষের প্রতি তোমার দরদ থাকতে হবে, মানুষের প্রতি তোমার যত মানবতা থাকতে হবে, যত মানবতা তোমার মধ্যে থাকবে, তুমি তত বড় ভালো মানুষ হতে পারবা। সকলে বলি সুবহানাল্লাহ। মানবতার মূল্যায়নে তাকে বড় করা হবে। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি মসজিদে যাচ্ছে নামাজ পড়তে, পথের রাস্তার পাশে একজন মদখোর মদ খেয়ে পড়ে আছে বেহুশ হয়ে, মদ বেশি খেয়েছে, পরিমাণে বেহুশ হয়ে গেছে, মুখের মধ্যে গুয়ে মাছি গান গান করতেছে। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি দেখে কাঁদতেছে। কাঁদতেছে কেন জানেন? যে আমার আল্লাহর বান্দা, কার বান্দা?
আল্লাহর বান্দা।
আমার আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা না, আমার আল্লাহর বান্দা, আমার আল্লাহর বান্দার বেইজ্জতি, আমার আল্লাহর বান্দার বেহুরমতি, আমার আল্লাহর বান্দার মুখের মধ্যে গুয়ে মাছি গান গান করতেছে। বড় পীর আব্দুল কাদের জিলানী কলিজার মধ্যে।
ধাক্কা লাগছে। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ হাউমাউ করে কাঁদতেছে, আরে আমার আল্লাহর বান্দা। কার বান্দা? আল্লাহর বান্দা না, আমার আল্লাহর বান্দা। ভুল করতেছেন কেন? কার বান্দা? আমার আল্লাহর বান্দা। আল্লাহর বান্দা তো সবাই, তারপরে আমার আল্লাহ। কার আল্লাহ? আমার আল্লাহর বান্দা। বড় পীর আব্দুল কাদের জিলানী কাঁদতেছে যে আমার আল্লাহর বান্দা এরকম বেইজ্জতি। আমার নবীর উম্মত। কার উম্মত? আমার নবীর উম্মত। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ মদ করে কান্দের মধ্যে উঠাইছে, উঠাই নিয়ে গেছে এরকম মসজিদের কাছে। মসজিদের মধ্যে মুখে নিয়ে মুখটাকে ধোয়াইছে, আগে মদের দুর্গন্ধ গন্ধ দূর করাইছে, মাথার মধ্যে পানি ঢালছে। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহের মধ্যে লোকটা এরকম জ্ঞান ফিরে গেছে, হুঁশ হয়ে গেছে। পানির ছোঁয়া পেয়ে এরকম সেবা যত্ন পাওয়ার পর চোখ মেলে তাকায় থাকে, যাকে এই জমানার মানুষ সবাই বড় পীর করে ডাকে, সম্বোধন করে, খেতাব দেয়, এরকম ভাবে তাজিম করে। ওই লোকটা আমার খেদমত করে, সেবা করে। সঙ্গে সঙ্গে লোকটার দিলটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুদরতির দুই আঙ্গুল দিয়ে পরিবর্তন ঘটায় দিয়েছে। সকলে বলি সুবহানাল্লাহ। আমার শায়েখ মানিকগঞ্জের আল্লাহর কুতুব বলেন, আল্লাহর বান্দার হৃদয়টা, কলবটা আল্লাহর কুদরতি দুই আঙ্গুলের মধ্যে থাকে। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ ইচ্ছা করলে যখন তখন এটা পরিবর্তন পরিবর্তন করে দিতে পারে। হেদায়েতের মালিক কে? ওই লোকটা বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ চেহারার দিকে তাকায় হাউমাউ করে কান্দিতেছে। হুজুর, বেয়াদবি মাপ চাই, আপনি আমার সেবা করেন, আপনি আমার খেদমত করতেছেন, আমি অন্যায় করেছি, আমি তো একটা গুনাহ করেছি, আমি পাপ করি, আমি প্রতিদিন মদ খাই, আজকে একটু মদের পরিমাণ বেশি হয়ে গেছিল, এর জন্য আমি বেহুশ হয়ে গেছিলাম। আপনি আমার সেবা করেন, আপনি আমার খেদমত করতেছেন, আমি অনুতপ্ত, আমি দুঃখিত, আমি ব্যথিত, আমি সরি, আপনার কাছে আমি বায়াত হতে চাই, মুরিদ হতে চাই। আমার হাতটা আপনার হাতের সঙ্গে লাগা আপনি শপথ পড়ায় দেন, আপনি আমাকে বায়াত পড়ায় দেন, তওবা ইস্তেগফার করায় দেন, আমার জীবনে আমি মদ খাবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন আকাশ থেকে ডাক দিয়ে বলতেছে, ও আব্দুল কাদের জিলানী, তুমি ওকে বায়াত পড়া দাও, আমি ওকে আমার ওলির দপ্তরে নামটা লিখিয়ে নিলাম। সকলে বলি সুবহানাল্লাহ। মদ খায়, আমরা তো লাইতে দাম খাই, মদ খায় ওরে লাইতে ভাঙনে বলা, ঠিক না ঠিক? মানিকগঞ্জের সাহেব বলেন, মদ খাইছে তাতে কি হয়েছে? আপনার তো তাহলে মানিকগঞ্জের বিশ্ব কি মদ খাওয়ার পক্ষে নাকি?
না।
মদ খাইছে তাতে কি হয়েছে? গাঁজা খাইছে তাতে কি হয়েছে? বাং খাইছে তাতে কি হয়েছে? তো আল্লাহর বান্দা। কার বান্দা? আল্লাহর বান্দা। ওকে ভালোবাসা লাগবে, পাপকে ঘৃণা করতে হবে, কিন্তু পাপীরে ভালোবাসা লাগবে। পাপীকে ভালোবাসতে হবে, পাপীকে আদর করতে হবে, পাপীকে মহব্বত করতে হবে, পাপীকে স্নেহ করতে হবে, পাপীকে কোলের মধ্যে টেনে নিতে হবে, পাপীকে বড় পীর আব্দুল কাদের জিলানীর মতো কান্দে উঠাইতে হবে। তাকে আপনি আদর করেন, তাকে আপনি ভালোবাসা দেন, তাকে আপনি মহব্বত দেন, তাকে আপনি আদর স্নেহ দিয়ে তাকে আপনি দাওয়াত দেন, হয়তো সে হেদায়েত হয়ে যেতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাইফের ময়দানের মাধ্যমে মক্কা মদিনার নবীকে যখন পাথর মেরে রক্ত বিক্ষত রক্ত এরকম ভাবে ক্ষত বিক্ষত করে দিল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনের মধ্যে পড়ে বেহুশ হয়ে গেলেন। আল্লাহ নবীর সাথে ছিলেন যায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা রাসূলকে এরকম ভাবে কোন উঠাইয়া কান্দের উপর ভর করে একটা জঙ্গলের নিকট নিয়ে গেলেন, আল্লাহর নবীকে সেবা করতে লাগলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বললেন, আল্লাহর নবী, আল্লাহর পয়গম্বর, আল্লাহর হাবিব, আল্লাহ আমাকে পাঠাইছে, আপনি যদি এখন পারমিশন দেন এখন তায়েফবাসীকে আমি গারদ করে দেবো, তায়েফবাসীকে জমিনের মধ্যে দাবায় আমি ধ্বংস করে দেবো। আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই শক্তি দিয়ে এবং অনুমতি পারমিশন দিয়ে পাঠাইছে, শুধু আপনার ইজাজত লাগবে। আল্লাহ নবী বলছেন যে জিবরাইল, ওরা তো বোঝে নাই, ওরা কি নাই?
বোঝে নাই।
ওরা বোঝে নাই, ওরা তো বুঝলে আমাকে মারতো না। আমি যদি জানতাম, ওরা যদি জানতো আমি আখেরি জামানার নবী, ওরা যদি চিনতো আমি আখেরি জামানার পয়গম্বর, ওরা যদি জানতো আমি দোজাহানের সমস্ত নবীদের নবী, সমস্ত মানুষের সুপারিশকারী, কিয়ামতের ময়দানে আমার এই সুপারিশ ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। ওরা আমাকে গায়ে পাথর মারতো, বাড়ির কাছে আমাকে কোনো প্রকার সম্মান করতো না।
করতো না।
এজন্য আল্লাহর নবী তাদেরকে বদদোয়া করছে নাকি?
না।
আপনি যদি নবীর উম্মত হতে চান, রাসূল আল্লাহ কোরআনে বলে, কুনতুম খায়রা উম্মাত উখরিজাত লিন-নাস, তুমি যদি শ্রেষ্ঠ মানুষ হতে চাও, শ্রেষ্ঠ উম্মত হতে চাও, শ্রেষ্ঠ দলভুক্ত হতে চাও, শ্রেষ্ঠ সম্প্রদায় হতে চাও, উখরিজাত লিন-নাস, তোমার মধ্যে মানবতা বাড়াইতে হবে, তোমার মধ্যে মানবতা বোধ জাগ্রত করতে হবে, তোমাকে মানুষের প্রতি হিতৈষী হতে হবে, মানুষের কল্যাণকামী হইতে হবে। এই জন্য রাসূল হাদিসের মধ্যে বলেছে, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম, রাসূল বলতেছেন যে মানুষকে ভালোবাসে না আল্লাহ তাকে ভালোবাসবে না, যে মানুষকে দয়া করে না আল্লাহ তাকে দয়া করবে না, যে মানুষকে আদর স্নেহ করে না আল্লাহ তাকে আদর স্নেহ করবে না, যে মানুষকে রহম করে না আল্লাহ তাকে রহম করবে না, যে মানুষকে ভালোবাসে আল্লাহ তাকে ভালোবাসবে, যে মানুষকে দয়া করে আল্লাহ তাকে দয়া করবে, যে মানুষকে আদর স্নেহ করে আল্লাহ তাকে আদর স্নেহ করবে, যে মানুষকে রহম করে আল্লাহ তাকে রহম করবে। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসা আমাদের হৃদয়ের মধ্যে পাইতে হলে আমাদের কি করতে হবে? মানুষকে ভালোবাসতে হবে। ভালোবাসার জন্য আল্লাহ দুইটা আমলের কথা বলে দিয়েছে। কয়টা আমল? দুইটা আমল। তা'মুরুনা বিল মারুফ, মানুষকে ভালো কাজে তুমি ডাকবা। তুমি যদি ভালো কাজ বোঝো এটা ভালো কাজ, তুমি আর একটা মানুষকে বলবা যে এটা ভালো কাজ ভাই, এটা কর। যেটা আপনি ভালো কাজ মনে করেন আর একটা মানুষকে আপনি উৎসাহিত করবেন যে ভাই ভালো কাজটা কর। তা'মুরুনা বিল মারুফ, ভালো কাজে ডাকতে হবে মানুষকে, ডাকতে হবে কি হবে না? আপনি মানুষকে যদি ভালোবাসতে চান ভালো কাজে ডাকেন, এটা একটা আমল, মানুষকে ভালোবাসার একটা আমল। তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, আল্লাহ কোরআনের মধ্যে বলতেছেন তোমার আর একটা আমল করা লাগবে, যদি কেউ মন্দ কাজ করে তাকে নিষেধ করবা, তাকে বারণ করবা, তাকে ঠেকাবা, ভাই মন্দ কাজ করলে আল্লাহর জাহান্নামে যাওয়া লাগবে, মন্দ কাজ করলে আল্লাহর জাহান্নামে যাওয়া লাগবে, মন্দ কাজ করিস না ভাই, তুই মন্দ কাজ করিস না, মন্দ কাজ তাকে বারণ করা লাগবে। বাংলাদেশের কিছু মানুষ বঙ্গবন্ধু শেখ মুজিবুরের মূর্তি বানাইতে চায়, ভাস্কর্য বানাইতে চায়, আলেমরা এর প্রতিবাদ জানাচ্ছে। আলেমরা ভালো কাজ করতেছে না মন্দ কাজ করতেছে? বলতেছে বাপ বাইরের কাজ করিস না, এটা তো গুনার কাজ, এটা তো পাপের কাজ, বঙ্গবন্ধুর আত্মা এটা অশান্তি পাবে, বঙ্গবন্ধুর কবরে আযাব পৌঁছানো হবে, আর তোদের জন্য এটা শিরকের পাপ হবে, এটা করা যাবে না রে ভাই। আলেমদের কি লাভ লোকসান করে? কিন্তু আল্লাহর কোরআন বলতেছেন তুমি যদি আল্লাহর কাছে শ্রেষ্ঠ উম্মত হতে চাও, ভালো উম্মত হতে চাও, ভালো দলভুক্ত হতে চাও, এরকম শ্রেষ্ঠ উম্মত হতে চাও, তোমার দুইটা আমল করা লাগবে। ভালো কাজে মানুষকে ডাকা লাগবে এবং মন্দ কাজে মানুষকে বারণ করা লাগবে। তা নাহলে তুমি কিন্তু শ্রেষ্ঠ উম্মত হতে পারবে না। একজন আলেমের জবানে শুনলাম, উনি ব্যাখ্যা করতেছে, একজনের ছেলে বিদেশ থেকে বাড়ি আসছে, আব্বার অবস্থা খুব খারাপ, আমার মিরাজ ভাইয়ের অবস্থা কি খুব খারাপ, ডায়াবেটিস 40-45 হয়ে গেছে। সেই মুরব্বী লোকটা বিদেশ থেকে ছেলে আসতেছে, বাপের খারাপ অবস্থা শুনি তখন করছে বাপের মেলাদিন পরে আসছি, বিদেশ থেকে আসছি, রসমালাই কিনছে 5 কেজি, এরকম ভাবে দই কিনছে, এরকম মিষ্টি মন্ডা কিনে বাড়িতে নিয়ে চলে এসে। বাপের ডায়াবেটিস ছিল 40, ডায়াবেটিস থাকার কথা 5-7, সেখানে 35-40 ডায়াবেটিস মানে মৃত্যুর দ্বার প্রান্তে লোকটা। বড় ছেলে থালা দিয়ে হাতের মিষ্টি কাড়ি নিয়ে বলছে, বেকুব, ওনার তো ডায়াবেটিসের সমস্যা, ওনার জন্য তো মিষ্টি আনছিস কেন? এখন যে বড় ছেলে যে মিষ্টি থালা দিয়ে কাড়িয়ে নিয়ে যাচ্ছে, বাপকে মিষ্টি দেওয়া যাবে?
যাবে না।
যাবে না। বড় ছেলে বাপকে ভালোবাসে কি বাসে না?
বাসে।
ছোটটা যে মিষ্টি আনছে সেটাও বাপরে ভালোবাসে কি বাসে না? সেটাও বাসে, দুইজনই বাসে, কিন্তু দুইজনের মধ্যে ছোট্টার আক্কল জ্ঞান কম। ও ভাবছে মিষ্টি খাইলে বাপরে ভালোবাসানো হবে, আর বড়টা করছে যে না, মিষ্টি বাপকে খাওয়ানো যাবে না, মিষ্টি খেলে বাপের আরো কি হবে? ক্ষতি হবে, তার জীবন নাশ হবে, তার জীবনের উপর হুমকি হবে। যারা বঙ্গবন্ধুর ভাস্কর্য বানাইতে চাচ্ছে ওরা বলছে যে আমরা জাতির পিতার ভালোবাসি, জাতির পিতার সৌন্দর্য মণ্ডিত করার জন্য তাকে এরকম ভাবে একটা ভাস্কর্য যদি বানায় রাখতে পারি তাহলে এটা আমাদের ভালোবাসার প্রতীক হয়ে থাকবে। আর ওলামায়ে কেরামরা বলছে জাতির পিতার কে আমরা তোদের চাইতে বেশি ভালোবাসি, তার জন্য ভাস্কর্য বানানো যাবে না, এটা তার জন্য শিরিক হয়ে তার কবরে আযাব পৌঁছানো হবে, এটা করতে দেওয়া যাবে না। বড় ভাইয়ের ডিউটি পালন করতেছে ওলামায়ে কেরাম, সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্য ভালোবাসা এটা এমন একটা আমল, ভালোবাসা এমন একটা আমল, আল্লাহ কোরআনের মধ্যে তুমিনুনা বিল্লাহ, তাহলে তোমাদের ঈমান পরিপূর্ণ হতে থাকবে। এই আমল আপনি যত বেশি করবেন ততই আপনার ঈমান শক্তিশালী হবে, ঈমান বুলন্দ হতে থাকবে, ঈমান পরিপূর্ণ হতে থাকবে। সকলে বলি সুবহানাল্লাহ। এই একটা ভালো আমলের খবর। আর এর একটা বিপরীত আমল হচ্ছে মানুষের কোনো প্রকার ক্ষতি করা যাবে যাবে না।
যাবে না।
যেমন নাকি একত্ববাদের আমল হচ্ছে, তৌহিদের আমল হচ্ছে ঈমান, ঈমানদার হচ্ছে সবচেয়ে বড় আমল। এই বিপরীত হচ্ছে শিরিক, শিরিক করা যাবে যাবে না।
যাবে না।
আর আরেকটা ভালো আমল হলো মানুষকে ভালোবাসতে হবে, মানুষকে আপন করে নিতে হবে। মানুষকে ভালো, মানিকগঞ্জের সাহেব বলে কি, একজনের ভালোবাসা এক জিনিস, শ্রদ্ধা করা আর একটা আলাদা জিনিস। শ্রদ্ধা করা এক ধরনের জিনিস, আর ভালোবাসা হলো কি আলাদা জিনিস। শ্রদ্ধা হলো কি, আসসালামু আলাইকুম সালুট দিলাম, সম্মান প্রদর্শন করলাম। আর ভালোবাসাটা কি জানেন?
ভালোবাসাটা হলো তার সুখে তার সাথে থাকা, দুঃখেও তার সাথে থাকা, এর নাম হচ্ছে ভালোবাসা। সুখেও তার সাথী, দুঃখেও তার আমি কি সাথী। সুখ দুঃখের সাথী যে হতে পারে সেই মানুষটা তাকে ভালোবাসার প্রমাণ করলো। সকলে বলি সুবহানাল্লাহ। আমরা যাকে ভালোবাসবো, ওই পীর ভাই কি জানেন? পীর ভাই হলো সুখ দুঃখের সাথী হওয়া লাগবে। তার সুখের সাথে আমি, তার দুঃখের সাথেও কি আমি হতে হবে। এই ভালোবাসা, এই আন্তরিকতা দিয়ে হচ্ছে ভালোবাসার প্রমাণ দিতে হবে। সকলে বলি সুবহানাল্লাহ। আর এর বিপরীতটা হচ্ছে কি, কোন প্রকার কোন মানুষের ক্ষতি করা যাবে না। এটা সবচেয়ে বড় অপরাধ পৃথিবীর মধ্যে। শিরকের পরে সবচেয়ে অপরাধ হচ্ছে মানুষের কোনো ক্ষতি করা। এটা কোন প্রকার আল্লাহ ক্ষমা করবে না। শিরকটা তো আল্লাহ ক্ষমা করবেই না। আর কোন মানুষ যদি কোনো মানুষের ক্ষতি করে, সেটা ইজ্জতের ক্ষতি হোক, সম্মানের ক্ষতি হোক, টাকা পয়সার ক্ষতি হোক, অর্থনৈতিক ক্ষতি হোক, তার মান সম্মানের ক্ষতি হোক, যে ধরনের ক্ষতি করুক না কেন, আল্লাহ বলতেছেন সাফ আমি ডিক্লারেশন দিয়ে দিলাম, আমি তাকে ক্ষমা করব না, সে যতক্ষণ না পর্যন্ত তাকে ক্ষমা না করবে। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্য কোন প্রকার কোন অবস্থাতেই কোন মানুষের ক্ষতি করা কি এটা সবচাইতে বড় সুন্নাত মনে করবেন, সবচাইতে বড় সুন্নাত মনে করবেন যে আমার দ্বারা যেন কোন মুসলমানের ক্ষতি না হয়।
যাবে না।
রাসূল কিন্তু এই ডিক্লারেশন করছেন যে আল্লাহ রাসূল বলছেন আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। তুমি খাঁটি মুসলমান যদি হতে চাও, তুমি পরিপূর্ণ মুসলমান যদি হতে চাও, তোমার জবানের দ্বারা অন্য মুসলমান যেন কোনো প্রকার কষ্ট না পায়, তোমার হাতের দ্বারা অপর মুসলমান যদি কোনো প্রকার ক্ষতিগ্রস্ত না হয়।
না পায়, না হয়।
সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে তুমি খাঁটি মুসলমান হতে পারবা। মানিকগঞ্জের সাহেব বলেন কি, আমরা যা হয়েছি, আমাদের যে অবস্থা, এক আলেম আর এক আলেমের বদনাম করে, বলে কি বলে না?
বলে।
এক পিসাব আর এক পিসাবের সহি দেখবার পারে না, আছে কি নাই? এক বক্তা কোরআন শরীফ হাতে নিয়ে কান্নাকাটি করতেছে মঞ্চের মধ্যে বসে বসে, অথচ কিন্তু আবার ফাঁকে যে আর এক আলেমের বদনাম করছে। ঘটনাটা কি? হৃদয় ভালোবাসা কি? ভালোবাসা নাই, মহব্বত নাই, প্রেম নাই। মানিকগঞ্জের সাহেব বলেন, বাবারে যদি কোনো মানুষের যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে, মানুষ তো ভুল ত্রুটির ঊর্ধ্বে নয়, ভুল ত্রুটি তো হতেই পারে। তা যদি ভুল ত্রুটি তুমি দেখে থাকো, তোমার নজরে যদি ধরাই পড়ে, তুমি সংশোধন করে দাও, তার হাতে পায়ে ধরো, তাকে অনুরোধ করো, বিনয় করো। আল্লাহর নবী যদি আবু জেহেলের কাছে, আবু জেহেলের মতো কাফেরের কাছে আল্লাহর নবী যদি দাওয়াত দিতে পারে, বিশ্ব নবীর মতো সমকক্ষ পৃথিবীর কোন পৃথিবীতে কোনো আলেম, পৃথিবীতে কোনো দাইয়ার, পৃথিবীতে কোনো আর কেউ দ্বিতীয় ব্যক্তি আছে নাকি?
না।
নাই। সেই নবী যদি একজন কাফেরের কাছে যাইতে পারে যে ভাই তুমি আসো, তুমি ভালো কাজ করো, আর তুমি মন্দ কাজটা করো না, শিরকের কাজটা করো না, তাহলে তুমি জাহান্নামে চলে যাবা। আর তুমি নেক কাজ করো, তুমি আমলওয়ালা হয়, তুমি ইমানদার হয়ে যাও, তুমি আল্লাহর জান্নাতে চলে যাবা। সকলে বলি সুবহানাল্লাহ। নবীর চাইতে বড় আলেম তো তুমি না।
মুসা আলাইহিস সালাম দাওয়াত নিয়ে গেছে কার কাছে? ফিরাউনের কাছে। ইব্রাহিম আলাইহিস সালাম দাওয়াত নিয়ে গেছে কার কাছে জানেন? নমরুদের কাছে। সকলে বলি নাউজুবিল্লাহ, সকলে বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ এই জন্য বলি যে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারাক তাআলা পয়গম্বররা পর্যন্ত পৃথিবীর সবচাইতে বড় বড় কাফেরের কাছে ইসলামের দাওয়াত নিয়ে গেছে, কালেমার দাওয়াত নিয়ে গেছে, ভালো কাজের দাওয়াত নিয়ে গেছে, মন্দ কাজে বারণ করার জন্য তাকে গেছে। তা পয়গম্বরদের চাইতে ভালো মানুষ পৃথিবীতে আর কেউ হতে পারে না।
নাই,
মুসা আলাইহিস সালামকে আল্লাহ কোরআন শরীফের আয়াত দিয়ে বলেন যে অকুলু কাওলান লাইনা। মুসা আলাইহিস সালাম উনি একটু ভাষাগতভাবে শুদ্ধ করে বলতে পারতেন না, সেটা তার এক ইতিহাস। আল্লাহর কাছে মোনাজাত করল, আল্লাহ আমার ভাই হারুন ও তো সুন্দর কথা বলতে পারে, তা ওকে তুমি নবুয়তি দাও, আমরা দুই ভাই একসাথে দাওয়াতের কাজ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের দোয়া দরখাস্ত কবুল করে হারুন আলাইহিস সালামকে আল্লাহ পয়গম্বর নিযুক্ত করে দিলেন। সকলে বলি সুবহানাল্লাহ। দুই ভাইকে আল্লাহ অর্ডার করলো কি যে তোমরা তো বিশ্ববরণ্য, এই জামানার মধ্যে যে নবী থাকে সেই জামানার মধ্যে সেই ব্যক্তি সবচেয়ে আল্লাহর কাছে দামি ব্যক্তি। যে জামানায় যে নবী থাকছে সেই জামানার মধ্যে সেই সর্বশ্রেষ্ঠ সবচেয়ে উত্তম ব্যক্তি হচ্ছে সেই নবী, সেই পয়গম্বর। তাহলে জামানার মধ্যে মুসা আলাইহিস সালাম হচ্ছে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি, কথা ঠিক না ঠিক? আর এই জামানার মধ্যে সবচেয়ে বড় কাফের আল্লাহ স্বঘোষিত কাফের।